তাণ্ডব যেখানে যায়, তুফান তুলে যায়। এটা শুধুই একটি গানের লাইন নয়, যেন বাস্তবের প্রতিধ্বনি। প্রেক্ষাগৃহে ঝড় তুলে এবার সেই তাণ্ডব আসছে ঘরে ঘরে। বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী দর্শকের কাছে পৌঁছাতে চরকি প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে আলোচিত সিনেমা তাণ্ডব। একই সঙ্গে ওটিটি প্ল্যাটফর্ম হইচইতেও মুক্তি পাবে সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত এই সিনেমাটিতে প্রধান চরিত্রে আছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। এছাড়া অতিথি চরিত্রে দেখা যাবে দুই জনপ্রিয় তারকা আফরান নিশো ও seyam আহমেদকে। সিনেমার তারকাবহুল উপস্থিতি, গল্প ও নির্মাণ সব মিলিয়ে তাণ্ডব ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তির সময় থেকেই দর্শকের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। বক্স অফিসে সিনেমাটি সফল হওয়ায় এবার ওটিটিতেও সেই আগ্রহ আরও বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার দুপুরে চরকির ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দেয়া হয়, দেশ বিদেশে আবারও ঘনিয়ে আসছে তাণ্ডব। সিনেমা হলের পর এই আগস্টে চরকিতে তাণ্ডব তুলতে আসছেন মেগাস্টার শাকিব খান।
চরকি কর্তৃপক্ষ জানিয়েছে, আগস্ট মাসে সিনেমাটি তাদের প্ল্যাটফর্মে মুক্তি পাবে। নির্দিষ্ট তারিখ খুব শীঘ্রই সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
বন্ধুরা, শাকিব খানের সিনেমা আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।